আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, তাহার বাড়ি অনেক দূরে সোনার মদিনা, তাহার বাড়ি অনেক দূরে সোনার মদিনা। জোরে বলুন, একটু জোরে বলবেন না? আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা। আবু বকর ওমর ওসমান নবীর প্রেমে দিলেন জীবন কোরবান। আবু বকর ওমর ওসমান নবীর প্রেমে দিলেন জীবন কোরবান। তাই তো নবীর পাশে আছে হইয়া দিওয়ানা, তাই তো নবীর পাশে আছে হইয়া দিওয়ানা। অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা। নবীর প্রেমে হযরত আলী জিহাদেতে গেলেন চলি, নবীর প্রেমে হযরত আলী জিহাদেতে গেলেন চলি। শের খোদা আসাদুল্লাহ হলো ঘোষণা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা। আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা।